প্রেমিকার ফোন হলে যেখানে মানুষ এক সেকেন্ড দেরি করে না, সেখানে টানা ৮বার ফোন করেও একজন ক্রিকেট বোর্ড প্রধানকে পাওয়া যায়নি। অবিশ্বাস্য শোনালেও সত্যি, আইসিসি চেয়ারম্যান জয় শাহের ৮টি কল রিসিভ করেননি পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। এই ফোন উপেক্ষাই কি বলে দিচ্ছে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বড় বিস্ফোরণ এখনও বাকি, নাকি ক্রিকেটের আড়ালে শুরু হয়ে গেছে আন্তর্জাতিক রাজনীতির নতুন ম্যাচ? চলুন জেনে নিই বিস্তারিত। আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপকে ঘিরে নাটকীয়তা দিন দিন আরও ঘনীভূত হচ্ছে, আর এই নাটকের কেন্দ্রবিন্দুতে এখন একটাই দেশ, পাকিস্তান। মাঠের ক্রিকেট নয়, বরং মাঠের বাইরের সিদ্ধান্ত, ফোন কল আর কূটনৈতিক বার্তাই এখন শিরোনাম দখল করে নিচ্ছে। পাকিস্তানের গণমাধ্যমে প্রকাশিত খবরে দাবি করা হয়েছে, আইসিসি চেয়ারম্যান জয় শাহ অন্তত ৮বার ফোন করেছিলেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভিকে, কিন্তু আশ্চর্যজনকভাবে একবারও সেই ফোন রিসিভ করা হয়নি। বিষয়টি প্রকাশ্যে আসতেই নেট দুনিয়ায় তোলপাড়। কেউ বলছেন খেলা এখন মাঠে নয়, খেলা হচ্ছে ক্ষমতার লেভেলে। এই ফোন উপেক্ষা করে পাকিস্তান যেন স্পষ্ট বার্তাই দিয়েছে, বিশ্বকাপের শুরুতে তারা কোনো চাপের কাছে নতি স্বীকার করতে রাজি নয়। বিশেষ করে বাংলাদেশ ইস্যুতে পাকিস্তানের অবস্থান যে অনড়, সেটাই যেন আরও পরিষ্কার হয়ে উঠছে। এদিকে পাকিস্তানের সংবাদ মাধ্যম আরও চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছে। সম্প্রতি প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠকের পর পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি জানিয়েছিলেন, বাংলাদেশ সংক্রান্ত বিষয়ে পাকিস্তানের চূড়ান্ত সিদ্ধান্ত ৩০ জানুয়ারি অথবা ২ ফেব্রুয়ারির মধ্যে ঘোষণা করা হবে। তবে বেসরকারি টেলিভিশন চ্যানেল জি দাবি করছে, সেই সিদ্ধান্ত শুক্রবারই ঘোষণা হতে পারে এবং তা আসতে পারে সরাসরি প্রধানমন্ত্রীর কণ্ঠে। যদি সত্যিই এমনটা হয়, তাহলে এটা স্পষ্ট, এই ইস্যু আর শুধু ক্রিকেট বোর্ডের মধ্যে সীমাবদ্ধ নেই, বিষয়টি এখন রাষ্ট্রীয় পর্যায়ের সিদ্ধান্তে পরিণত হয়েছে। এর মধ্যেই নতুন গুঞ্জন, বাংলাদেশের প্রতি সংহতি জানাতে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি বাংলাদেশ সফরে আসতে পারেন। বিশ্লেষকদের মতে, যদি এমন সফর বাস্তবে রূপ নেয়, তাহলে তা ক্রিকেটের বাইরেও একটি শক্তিশালী কূটনৈতিক বার্তা বহন করবে। এই অনিশ্চয়তার কারণে প্রবল চাপে রয়েছে আইসিসি। বাংলাদেশের বিকল্প হিসেবে স্কটল্যান্ডকে প্রস্তুত রাখা হলেও পাকিস্তানের মতো বড় দলকে বাদ দিয়ে বিশ্বকাপ আয়োজন করা কার্যত অসম্ভব। সময় নেই, বিকল্প পরিকল্পনাও দুর্বল। বিশেষজ্ঞদের মতে, যদি শেষ মুহূর্তে পাকিস্তান বিশ্বকাপ থেকে সরে দাঁড়ায়, তাহলে পুরো টুর্নামেন্টের গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে পড়বে, কারণ বাংলাদেশ ও পাকিস্তান এই দুই দলই না থাকলে আইসিসির রাজস্ব আয়ে বড় ধাক্কা লাগবে। সম্প্রচার স্বত্ব, স্পন্সরশিপ, বিজ্ঞাপন এবং দর্শক আগ্রহ সব ক্ষেত্রেই পড়বে নেতিবাচক প্রভাব। তবে পুরো বিশ্বকাপ বয়কটই যে পাকিস্তানের একমাত্র পথ তা নয়, সামনে খোলা আছে আরও কয়েকটি বিকল্প, যেমন শুধু ভারতের বিপক্ষে ম্যাচ বর্জন, বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে কোনো প্রতীকী প্রতিবাদ, এমনকি কালো আর্মব্যান্ড পরে মাঠে নামাও হতে পারে একটি কৌশল। শেষ পর্যন্ত পাকিস্তান কোন পথে হাঁটবে সেই দিকেই তাকিয়ে আছে পুরো ক্রিকেট বিশ্ব, কারণ এই সিদ্ধান্ত শুধু একটি দলের অংশগ্রহণ নয়, এটা নির্ধারণ করে দিতে পারে আন্তর্জাতিক ক্রিকেট রাজনীতির ভবিষ্যৎ গতিপথ।